হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। শুক্লা যখন চিন্তিত রানীর মেয়েকে কে দেখবে, রানী হয়তো লেখাপড়া করে কলেজে যায়। রানী নিজের মেয়ের সমস্ত দায়িত্ব চেয়ে নেয়, বলে আমি ওর মা, আমার থেকে ভালো কেউ ওকে বুঝবে না আর ওর যত্নও রাখবে না। আমি নিজের আনন্দ শখপূর্তি বিসর্জন দিয়ে হলেও নিজের মেয়ের দায়িত্ব পালন করব। ঠিক আছে, আর তুমি যদি সেগুলো করতে না পারো আমি যা বলবো তাই মেনে নিতে হবে, তাই নেব। পিঙ্কি এই সুযোগটাকে কাজে লাগায়। দুর্জয় ঘরে গিয়ে রানীকে বোঝায় যে তুমি এত বড় একটা কথা বলে দিলে, কিন্তু সেই কথাটা কাজে কর্মে প্রমাণ করতে গেলে অনেক জটিলতার সম্মুখীন তোমাকে হতে হবে, সেগুলো পারবে তুমি কাটিয়ে উঠতে? দুর্জয়, তুমিও তো বাবা, একটা সন্তানের দায়িত্ব বাবা মা দুজনেরই অর্ধেক অর্ধেক। তুমি যদি আমার পাশে থাকো, ভাগ করে নিয়ে কাজ করি, তাহলে কেন পারবো না? রানী, তুমি একটা বছর সবে ডাক্তারি পড়েছো, আর 4 বছর বাকি আছে, কি করবে তুমি আমি ভেবে পাচ্ছি না। মা কিন্তু কাউকে তোমার হেল্প করতে দেবে না, যা শর্ত দিয়েছে সেটাই মানতে হবে। ঠিক আছে। জানো তো, আনিশা আর গুপ্তা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ডিরেক্টর আমাকে বানিয়ে দিয়েছে, যেখানে মানুষের বাঁচার ওষুধ তৈরি হবে। আমি সেখানে সমস্ত দায় দায়িত্ব পালন করব। আমি সমস্ত এগ্রিমেন্ট পেপারে সই করেছি। রানীর আশঙ্কা নতুন বিপদের। তুমি আনিশা দিকে আবারও বিশ্বাস করে ফেলছো কেন দুর্জয়? তুমি বুঝতে পারছো না যে আবার নতুন কোনো কিছু ঘটতে পারে? তুমি এগ্রিমেন্টটা মেজদা ভাইকে না দেখিয়ে এরকম শৈশবত করে দিয়ে দিলে, তুমি যদি আবার বিপদে পড়ো কি হবে? আমার সন্তান, আমার বউয়ের দায় দায়িত্ব আমাকেই পালন করতে হবে। তাই আমি ওদের কোম্পানি জয়েন করেছি যাতে বেশি টাকা ইনকাম করতে পারি, তাই এগুলো নিয়ে চিন্তা করো না। আনিশা আমার পেছনে আর পড়ে না, আর ও বোঝায় না যে আমি ওর জন্য রয়েছি, কারণ ও জানে আমি আমার বউ বাচ্চা নিয়ে খুব সুখে আছি। রানীর মনে খটকা, কারণ আনিশা এবং পিঙ্কি মিলে রানীর পিছনে শয়তানি করছে, আর সেই মানুষটা কি করে ভালো হতে পারে? ভোর ভোর উঠে রানী দুদিন কাপড় চোপড় সবটা ধুয়ে দিচ্ছে, মেলে দিচ্ছে। তার কাজ আজ থেকে শুরু হয়ে গেল নতুন লড়াইয়ের। কিন্তু পিঙ্কি কোনোভাবে রানীকে সফল হতে দেবে না। তার সমস্ত হওয়া কাজগুলো ক্ষতি করবে, খারাপ করার জন্য আপ্রাণ চেষ্টা করে মরিয়া হয়ে উঠেছে। রানী বুঝতেও পারছে না যে সে এবার কি করবে, নিজে বাঁচবে নাকি তার স্বামীকে আবারও বাঁচাবে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় ফার্মা কোম্পানির ডিরেক্টর রানী শুনে নতুন বিপদের আশঙ্কা। পিঙ্কি এবং আনিশা মিলে পরিকল্পনা করেছে দুর্জয়ের সঙ্গে এমন পরিস্থিতি ক্রিয়েট করবে যাতে রানী দুর্জয়কে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দেয়। আর এই সমস্ত কিছু করতে গিয়ে শুক্লা তো এমনিতেই রানীর বিপক্ষে রয়েছে, এরপরে রানীর জীবনটা যেন অতিষ্ঠ হয়ে ওঠে। কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।